সো হ্যালো গাইস, আপনারা দেখছেন আদিবাসীখেলাঘর। আদিবাসীখেলাঘর থেকে আমি হিরো আবার একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার হাতে কি দেখতে পাচ্ছ? জার্সি। কাস্টমারের বাড়ি কোথায়, কাস্টমারের নাম কি, আর কাস্টমারকে কোথায় ডেলিভারি দিতে হবে সব কিছু বলবো এই ভিডিও। তো তোমরা ছোট একটা মিনি ব্লগটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারো কোথায় ডেলিভারিটা দিতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের দেবীতলার রাস্তা, যেটা বর্ষার সময় এতটাই বৃষ্টি হয়ে জল জমে যায়, যেটা আমাদের যাওয়া আসা করতে প্রচুর সমস্যা হয়। তো তোমরা এইসবগুলো ইগনোর করো। তো ফাইনালি আমাকে কাস্টমারের বাড়ির উদ্দেশ্যের জন্য যেতে হবে। তো চলো তারপরে দেখ মালঞ্চ ব্রিজে। আর কেউ একজন কমেন্ট করছিল না, দাদা তোমার দোকানটা কোথায়? আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিই। যারা মালঞ্চ বা ধামাখালি দিক থেকে আসবে তারা মিনাখাতে নামবে, আর মিনাখাতে নেবে বাবুরহাট ডানকুনি বাস ধরে চলে আসবে দেবীতলা সর্দারপাড়া। আর এটা হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস। তাও যদি বুঝতে না পারো, অপরে আমি কন্ট্যাক্ট নাম্বার দেবো, তোমরা কন্ট্যাক্ট করেও আসতে পারো। তারপরে কাস্টমারের দেওয়া লোকেশানে আমি চলে আসলাম। এটা হচ্ছে মুরালিসা চৌমাথা। তো চলো কাস্টমারের রিভিউটা নেওয়া যাক।
যে জার্সিটা অর্ডার দিয়েছে সেই জার্সিটা মানে অর্ডার অনুযায়ী পেয়ে গেছে। দেখে না, স্ক্রিন প্রিন্টের সাথে জার্সিটা পেয়েছে। তো ভাই এই এই জায়গাটার নাম কি?
যার নাম ভবানীপুর।
তো এই জায়গাটার নাম হচ্ছে ভবানীপুর। আর জার্সি মানে মানে কোয়ালিটি কীরকম পেয়েছে সেটা বল।
কি করে ভালো তো
তো দেখে নাও জার্সি কোয়ালিটি সেরকম দামি, কম বাজেটের মধ্যে মানে ভালো জার্সি করে দিয়েছি। আর প্রিন্টটাও খুব ভালো করেছি, ঠিক আছে। স্ক্রিন প্রিন্ট হলেও খুব এই প্রিন্টটা খুব একটা ভালো প্রিন্ট করে দিয়েছে। তো আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
এটাই বলতে হয় যে এই মানে এখান থেকে জার্সি নিলে আপনার আপনারা ঠকবেন না।
তো ঠিক আছে ভাই, একটা কি এটাই কি রিভিউ দেওয়ার জন্য বলছে না এটা মন থেকে বলছে সেটা বলো।
মন থেকে।
তো ঠিক আছে, টাটা। আরেকটা নতুন রিভিউ ভিডিও নিয়ে দেখা হচ্ছে। চল।